হচ্ছে।
পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, একবারে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে সবচেয়ে ভালো জিনিস নিয়ে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, যে
এই জিপারটা আপনার খুইলা ভিতরে কি কোয়ালিটি এটা দেখতে পারবেন।
আচ্ছা,
প্লাস হচ্ছে এই ম্যাট্রেসটা সম্পূর্ণ বাঁকা করা যায়, এই যে, হ্যাঁ ভাঙবে না প্লাস মস্কাবে না।
ও ভাঙা করা যায়, ভাঙবে না।
এইটা আপনি গ্যারান্টি পাবেন 30 বছর, এই যে এখানে লেখা আছে 30 বছর গ্যারান্টি।
আচ্ছা, এটা 30 বছরের না? ওকে।
তো গেল, এইটা হচ্ছে পিফর্ম ম্যাট্রেস, যাদের ইচ্ছা নেবেন 6 ফিট বাই 7 ফিট মাত্র 6500 টাকা।
আচ্ছা, আর ছোটোটা?
আর 5 ফিট বাই 7 ফিট যারা নেবেন মাত্র 5500 টাকা।
ওকে।
এই ম্যাট্রেসটা এগুলো হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, এই কোয়ালিটিটার দাম পড়বে 8500 টাকা 6 ফিট বাই 7 ফিট।
হুম, 7 ফিট
আর 5 ফিট বাই 7 ফিট যারা নেবেন তাদের জন্য মাত্র এটা 7500 টাকা।
7।
তো এইটা হচ্ছে একেবারে তুলতুলে নরম ম্যাট্রেস, এই যে দেখেন স্পঞ্জ করবে, তো এইটা নিতে পারবেন। এইটা হচ্ছে 10,500 টাকা 6 ফিট বাই 7 ফিট, আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 9500 টাকা। তো এইটা হচ্ছে মাঝখানে রিবন, দুই পাশে felt, orthopaedic doctor suggested mattress.
হুম, orthopaedic.
আপনার মাজা কোমরে যদি ব্যথা থাকে, এই জায়গাটায় ব্যথা থাকে, এইখানে ব্যথা হয়, এই ব্যথাটা রিমুভ করবে ইনশাল্লাহ এই ম্যাট্রেসে।
হুম হুম।
এইটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিট 9500।
আচ্ছা ভাই, এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
জি, গ্যারান্টিটা পাবেন 50 বছর। হ্যাঁ, আর এটা হচ্ছে সৌদিয়ান টপ ম্যাট্রেস, এই যে ওই যে উপরে দেখেন সৌদিয়ান টপ ম্যাট্রেস, অর্থোপেডিক 50 বছরের গ্যারান্টি।
50 বছর। ওকে ওকে।
আপনার ভিডিওতে আমাদের আগে প্রাইস 1000 টাকা বেশি ছিল, এখন আমরা কমায় দিছি।
আচ্ছা, হুম,
এইখান থেকে আপনার যেই কালারটাই পছন্দ, আমাদের 20-25টা কালার আছে, এই কালার দিয়ে আপনি বানায় নিতে পারবেন আপনার ম্যাট্রেস, মানে কোনো জোড়াতালি নাই।
ওকে।
এই ম্যাট্রেসগুলো সম্পূর্ণ ভাঁজ করা যাবে, ভাঙবে না প্লাস মস্কাবে না। তো এটার প্রাইসটা আমি আরেকবার বলে দিই, 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিট মাত্র 9500। এই যে পাড়াটা এখানে দিলে বুঝতে পারবেন মানে কতটা আরামদায়ক, দেখছেন?
আচ্ছা আচ্ছা, নরম তুলতুলে।
হ্যাঁ, নরম তুলতুলে। এই যে মাঝখানে যদি এই যে দেখেন কতটা জাম্পিং করে, দেখছেন?
হুম, ওয়াও, জোশ কিন্তু।
আর আমাদের ফেল্টগুলো হচ্ছে RFL এর, হ্যাঁ অরিজিনাল সলিড যে ফেল্টগুলো সেগুলা।
আরে ফেলেন না? ওকে।
এই যে এইখানে দুইটা ফেল্ট দেওয়া হয়েছে, আর এইখানে একটা 3 ইঞ্চি রিবন দেওয়া হয়েছে।
হুম,
মূল ম্যাট্রেসটা 4 ইঞ্চি, এটার প্রাইস পড়ছে 10,500 টাকা।
আচ্ছা।
সুন্দরভাবে এই সার্ভিস, তাদের সার্ভিসটা পেয়েছি এবং খুব ভালো মানসম্মত আর কি, আমার খুব পছন্দ হয়েছে। এবং আমি নিজে এগুলো দেখে নিজে ইচ্ছে হলে এখানে আসি নিজে একটু দেখি কীভাবে কি তারা, তাদের কতটুকু সত্যতা। কিন্তু আলহামদুলিল্লাহ 100% আর কি সব কিছুই সঠিক এবং খুব সুন্দর আছে, আমার খুব ভালো লাগছে।
যেইভাবে বানানোর ইচ্ছা আপনি এইভাবে বানায় নিতে পারবেন। আর আমাদের কাপড় খুবই ভালো মানের কাপড়, এগুলো পেডিং থাকবে 3 লেয়ারের।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে অটোমেটিক মেশিনে এই সেলাইটা হয়। আমি একটু দেখাই যদি আপনাদের, সেলাইগুলো কিন্তু অনেক সুন্দর করে হয়। সো দীর্ঘদিন পর্যন্ত যেন আপনারা ইউজ করতে পারেন, আর যেহেতু গ্যারান্টি থাকতেছে 50 বছর, এই জন্য কিন্তু সেলাইগুলো এইভাবে দেওয়া হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা গ্যারান্টি সহ ম্যাট্রেস নিতে যাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। সো এখান থেকে যদি আপনারা ম্যাট্রেস নেন, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে ম্যাট্রেসগুলো পেয়ে যাবেন। সো কোন ম্যাট্রেসের কত দাম, কি কি থাকতেছে সবকিছু দেখাবে। আমাদের সঙ্গে আছে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই।
জি জি জি।
শাওন ভাই, অনেক অনেক ম্যাট্রেস দেখতে পাচ্ছি।
এর আগে ভাই আমাদের অনেক ম্যাট্রেসের ভিডিও আছে, তো সেক্ষেত্রে এইখানে আমাদের স্পেসটা কিন্তু বড় করা হয়েছে। পুরান ঢাকা আমাদের হচ্ছে মেইন শোরুম, অনেকেই জানেন। তো এইখানে হচ্ছে ম্যাট্রেসগুলো রাখা আছে, যারা চান সরাসরি চলে আসবেন, ম্যাট্রেসগুলো দেখে নেবেন, তারা কিন্তু দেখে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের শোরুমটা একটু দেখা দিই ভাই, এটা কিন্তু পুরোটা আমাদের শোরুম। এই যে এই পাশে সোফার ফোম কাভারের আইটেমগুলো রাখা আছে, যারা আসবেন এই যে রাস্তার পাশেই আমাদের শোরুম, সরাসরি চলে আসতে পারবেন।
আচ্ছা,
এখন আমি ম্যাট্রেসের কোয়ালিটিগুলো দেখা দিই, আপনারা কি কি কোয়ালিটিতে নিতে পারবেন।
হুম,
এছাড়া ফ্যাক্টরিতে আমি দেখাবো কিভাবে ম্যাট্রেসগুলো তৈরি হয় পুরা।
আচ্ছা, মানে ফ্যাক্টরিতে গিয়ে আমরা দেখবো যে ম্যাট্রেসগুলো কিভাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ জি, পুরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, একবার আপনাদের জন্য রিজনেবল প্রাইসে সবচেয়ে ভালো জিনিস নিয়ে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা।
এইটা হচ্ছে ভাই পিউ ফোমের ম্যাট্রেস। হ্যাঁ, এটা ভিতরে হচ্ছে পি ফোম থাকবে।
হুম হুম হুম
যেমন এই একটা ম্যাট্রেস, এটা অরিজিনাল ম্যাট্রেস, এটার এক পাশে একটু জিপার থাকবে, যে আমি দেখাই দিই ভাই, এই পাশে আসেন, এই জিপারটা আপনার খুইলা ভিতরে কি কোয়ালিটি এটা দেখতে পারবেন।
হুম আচ্ছা, ওকে, যে আচ্ছা,
প্লাস হচ্ছে এই ম্যাট্রেসটা সম্পূর্ণ বাঁকা করা যায়, এই যে, হ্যাঁ ভাঙবে না, প্লাস মস্কাবেন আপনি, তাইলে আপনি আমাকে রিটার্ন দিয়ে দিতে পারবেন সরাসরি।
ও ভাঙা করা যায়, ভাঙবে না? যদি ভাই ভেঙে যায় কত বছরের গ্যারান্টি?
এইটা আপনি গ্যারান্টি পাবেন 30 বছর, এই যে এখানে লেখা আছে 30 বছর গ্যারান্টি।
আচ্ছা, এটা 30 বছরের না? ওকে।
তো গেল, এইটা হচ্ছে পি ফোম ম্যাট্রেস, যাদের ইচ্ছা নেবেন 6 ফিট বাই 7 ফিট মাত্র 6500 টাকা।
আচ্ছা, আর ছোটোটা?
আর 5 ফিট বাই 7 ফিট যারা নেবেন মাত্র 5500 টাকা। তার চেয়ে ছোট যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য 4500 আছে, হ্যাঁ জি 3500 আছে।
ওকে, এরপর বিভিন্ন দাম আছে।
তো গেল এটা। এরপরে যারা এর চেয়ে একটু ভালো নেবেন, যেমন এই কোয়ালিটিটা, এটাকে বলে মাঝখানে পি ফোম, দুই পাশে রিবন্ড, এটা একটু নরমের মধ্যে হবে।
হুম
এই ম্যাট্রেসটা, এগুলো হচ্ছে অরিজিনাল কোয়ালিটি। এই কোয়ালিটিটার দাম পড়বে 8500 টাকা 6 ফিট বাই 7 ফিট।
হুম 7 ফিট
আর 5 ফিট বাই 7 ফিট যারা নেবেন তাদের জন্য মাত্র এটা 7500 টাকা।
7।
আর যারা সিঙ্গেল নেবেন তারাও যোগাযোগ করে নেবেন।
ওকে
তো এরপরে যে কোয়ালিটিটা আছে এটা হচ্ছে ফুল রিবন্ড। তো এইটা হচ্ছে একেবারে তুলতুলে নরম ম্যাট্রেস, এই যে দেখেন স্পঞ্জ করবে। তো এটা নিতে পারবেন, এইটা হচ্ছে 10,500 টাকা 6 ফিট বাই 7 ফিট। আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 9500 টাকা।
ওকে।
তো এইটা হচ্ছে মাঝখানে রিবন, দুই পাশে felt, orthopaedic doctor suggested mattress.
হুম orthopaedic.
আপনার মাজা কোমরে যদি ব্যথা থাকে, এই জায়গাটায় ব্যথা থাকে, এইখানে ব্যথা হয়, এই ব্যথাটা রিমুভ করবে ইনশাল্লাহ এই ম্যাট্রেসে।
হুম হুম আচ্ছা
এটা আমরা নিজেরাও ইউজ করতেছি, ময়মুরব্বীরা ইউজ করতেছে, আমার বিভিন্ন কাস্টমার ইউজ করার পরে ফিডব্যাক দিছে ভালো।
আচ্ছা
আপনারা আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লেখা সার্চ দিলে একটা অনলাইনে যে ইউটিউব আছে, ইউটিউবে একটা চ্যানেল পাবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, তো সেইখানে শর্টসগুলো আপলোড করা হয়, ওগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের ফিডব্যাক কতটা ভালো।
আচ্ছা
এছাড়া ফার্নিচার টেক্সটাইল নামেও আমাদের একটা চ্যানেল আছে, ওই সেটা ভিজিট করে নেবেন। তো এইটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিট 9500।
আচ্ছা ভাই, এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
জি, গ্যারান্টিটা পাবেন 50 বছর। হ্যাঁ, আর এটা হচ্ছে সৌদিয়ান টপ ম্যাট্রেস, এই যে ওই যে উপরে দেখেন সৌদিয়ান টপ ম্যাট্রেস, অর্থোপেডিক, 50 বছরের গ্যারান্টি।
50 বছর। ওকে ওকে। আচ্ছা।
তো এইখানে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে এই উপরে একটা রিবন থাকবে 3 ইঞ্চি, আর এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুইটা ফেল্ট।
হুম আচ্ছা আচ্ছা।
মানে এইটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম। আপনি নরম পাশটাও ইউজ করতে পারবেন, আবার শক্ত পাশটাও ঘুরে ইউজ করতে পারবেন।
হুম হুম মানে একের ভিতরে দুই।
যে একের ভিতর দুই, যখন শক্তটা ইউজ করবেন তখন আপনি মাজা কোমরের ব্যথাটা রিমুভ হইলো, এটা বৃদ্ধ বয়সে ইউজ করতে পারবেন, অথবা ব্যথা থাকলে এখন ইউজ করতে পারবেন। আর যারা ইয়াং আছেন তারা ঘুরে নরম পাশটা ইউজ করতে পারতেছেন, মানে একের ভিতরে দুই পাইলেন।
ওকে।
এটাও 10,500 টাকা 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট মাত্র 9,500 টাকা। এখন অনেকে বলবে ভাই আগে তো প্রাইসটা বেশি ছিল, আপনার ভিডিওতে আমাদের আগে প্রাইস 1000 টাকা বেশি ছিল, এখন আমরা কমায় দিছি।
হুম
মানে অনেকে ডিসকাউন্ট চায়, অনেক জায়গায় অনেক কম দামে পেয়ে যাচ্ছে, আমরা একেবারে সীমিত লাভে যেটা পারছি সেইটাই দিয়ে দিচ্ছি।
ডিসকাউন্ট চাই।
এই প্রাইসটা ফিক্সড থাকবে, এখান থেকে আর কম রাখা যাবে না। অবশ্যই যারা আসবেন সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন এই প্রাইসের মধ্যে ইনশাল্লাহ।
শাওন ভাই, এই ম্যাট্রেসগুলো কি কালার চুজ করে নেওয়া যাবে?
জি জি ভাই, অবশ্যই কালার এখানে যা আছে এগুলো থেকেও আপনি নিতে পারবেন। আবার আমাদের এইখান থেকে স্ক্রিনশট মেরে আমাদের জানাইলে আপনার পছন্দের কালার দিয়ে বানিয়ে দিব, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে ছেলে সবগুলো ছবি পাঠাবো, খাটে বসানো ছবি আছে।
হুম আচ্ছা। ওকে।
যেমন এই কালারটা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এই একটা কালার, এটা আছে স্টেপের মধ্যে, এটা হচ্ছে কটন, হ্যাঁ স্টেপের মধ্যে এটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো সব হচ্ছে চায়না ফেব্রিক্স।
China fabric. ওকে।
হ্যাঁ, চায়না ফেব্রিক্সের মধ্যে। আর আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, ভিতরে একটা টিস্যু কাপড় থাকবে, মাঝখানে যে ফাইবারের পেডিং থাকবে, উপরে হচ্ছে কাপড়, তিনটা লেয়ারে এই কাপড়টা তৈরি হবে।
আচ্ছা।
তো এইখান থেকে আপনার যেই কালারটাই পছন্দ, আমাদের 20-25টা কালার আছে, এই কালার দিয়ে আপনি বানায় নিতে পারবেন আপনার ম্যাট্রেসটা। হ্যাঁ, এই
ওকে, সো দর্শক কালারগুলো কিন্তু আমরা দেখালাম, এরপরেও যদি আরো দেখতে চান।
জি, আরও দেখতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি চাইলে সাথে সাথে দেখানো হবে।
আচ্ছা, হুম,
এখন হচ্ছে ভাই ম্যাট্রেস টপার। অনেকে ম্যাট্রেস টপার আমাদের কাছে চান যে ভাই একটা ম্যাট্রেসের সাথে টপার প্রয়োজন, এর কারণ হচ্ছে আমার বাবু আছে প্রসাব করে দেয়, সেক্ষেত্রে আমার ম্যাট্রেসটা নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা এই ফর্মের লেয়ার দিয়ে আমরা টপারগুলো তৈরি করি।
আচ্ছা, হুম
চার কোনা এইভাবে এলাস্টিক থাকবে, আপনার ম্যাট্রেস সাইজে টপারটা বানিয়ে দেওয়া হবে, আর এই এলাস্টিক দিয়ে চার কোনায় আপনি লাগিয়ে দিতে পারবেন।
হুম, ওকে
মশারি, হ্যাঁ, মশারি টশারি গুজা দিতে পারবেন, চাদর গুজা দিতে পারবেন।
ওকে, মশারিও ওখানে গুঁজে দেওয়া যাবে। হুম
তো এইটার প্রাইসটা পড়বে হচ্ছে হাফ ইঞ্চি ফোম দেওয়া, মানে মোটামুটি যে টপারটা, এটা পড়বে 2500 টাকা 6 ফিট বাই 7 ফিট।
হুম, আচ্ছা,
আর যারা এর চেয়ে মোটা, এই যে এটা একটা মোটা ফোমের, এর চেয়ে ভিআইপি টপার, এটা নিলে পড়বে 3500 টাকা।
মোটা ফোম। হুম,
2500 আর 3500, যার যেটা পছন্দ সে সেই টপারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে। তো দর্শক আমরা কিন্তু এখানে ম্যাট্রেসগুলো দেখালাম, তাদের যে কারখানা আছে এখন ওখানে চলে যাচ্ছি আমরা।
ওকে ওকে,
তো দর্শক আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের যে ম্যাট্রেস কারখানা সেখানে কিন্তু চলে এসেছি। দেখেন এখানে কিন্তু র ম্যাটেরিয়ালসগুলো আছে, পাশাপাশি আমি যদি এইদিকে দেখাই এখানে কিন্তু সেলাইয়ের পোর্শনটা আছে। সো ডিজিটাল মেশিন দিয়ে সেলাইগুলো হয় যেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারেন। ভাই এটা কি ম্যাট্রেস?
এটা হচ্ছে ভাই সৌদিয়ান টপ ম্যাট্রেস। এই যে দেখেন উপরে লেখা আছে সৌদিয়ান টপ ম্যাট্রেস।
আচ্ছা,
দীর্ঘদিন যাবত আমরা বিক্রি করছি, 50 বছর কোম্পানির ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আমরা গ্যারান্টি কার্ডও প্রোভাইড করি।
50 বছর। হুম
কারো কখনো কোনো এই ম্যাট্রেসটা সমস্যা হলে সরাসরি আমরা রিপ্লেস করে দিই। আর এই ম্যাট্রেসগুলো এখানে কিন্তু সেলাই হয়, সেলাই হওয়ার পরে এইভাবে প্রসেসিং হয়, এরপরে হচ্ছে পলি হবে, তারপরে হচ্ছে আপনার বাসায় চলে যাবে। তো এইখানে ম্যাট্রেসের অনেকগুলো কোয়ালিটি আছে, কোয়ালিটিটা আপনার আগে বুঝতে হবে যে আপনি কোন কোয়ালিটিটা নেবেন। তো মোটামুটি এই যে এইটাও কিন্তু একটা কোয়ালিটি, এটাকে বলে পিউ ফর্ম।
হুম,
এটাতে ম্যাট্রেস বানাইলে আপনি কিন্তু এইভাবে বাজ করতে পারবেন, ভাঙবে না, প্লাস মস্কাবে না।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা একটু কম পড়ে, এটা যদি কেউ 6 ফিট বাই 7 ফিট নেয় তাহলে প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। তো ভাই এগুলো হচ্ছে আমাদের রিবন। হ্যাঁ, একেবারে সলিড রিবনগুলো কাটা হয়েছে, এগুলো হচ্ছে আমাদের পার্সোনালভাবে রাখা হয়েছে, যেগুলো হচ্ছে আমাদের অনলাইনের কাস্টমার তারা সরাসরি আসবে। যদি কারো 4 ইঞ্চি প্রয়োজন হয় 4 ইঞ্চি নিবে, কারো 3 ইঞ্চি প্রয়োজন হলে 3 ইঞ্চি, 6 ইঞ্চি, যার যে কয় ইঞ্চি প্রয়োজন এইখান থেকে কিন্তু আমরা সলিড জিনিসটা দিয়ে বানায় দিব।
হুম,
এই যে দেখেন ভাই, পুরা কিন্তু রিবনটা সলিড আছে, মানে কোনো জোড়াতালি নাই।
আচ্ছা, ওকে।
এই ম্যাট্রেসগুলো সম্পূর্ণ বাস করা যাবে, ভাঙবে না, প্লাস মস্কাবে না। তো এটার প্রাইসটা আমি আরেকবার বলে দিই, 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিট মাত্র 9500 টাকা।
আচ্ছা দর্শক আমি একটু বলি, এই যে ম্যাট্রেসটা বানানোর পরে কিন্তু এই যে এরকম হয়ে যাবে, পাশাপাশি এটা কিন্তু 50 বছরের গ্যারান্টিটাও পেয়ে যাচ্ছেন।
জি, 4 ইঞ্চি ম্যাট্রেস হবে, গ্যারান্টি হবে।
ওকে,
আর এটা হচ্ছে অনেকটা নরম। হ্যাঁ, এই যে আমি উপরে উঠা দেখা দিই, এই যে পাড়াটা এখানে দিলে বুঝতে পারবেন মানে কতটা আরামদায়ক, দেখছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, নরম তুলতুলে।
হ্যাঁ, নরম তুলতুলে। এই যে মাঝখানে যদি এই যে দেখেন কতটা জাম্পিং করে, দেখছেন?
হুম, ওয়াও, জোশ কিন্তু।
তো এইখানে আমাদের রিবনগুলো 6 ফিট বাই 7 ফিট হিসাবে আছে, আর এইখানে আছে 5 ফিট বাই 7 ফিট হিসাবে। তো এইভাবে আমাদের কিন্তু এখানে আরও ছিল, সেগুলো আমরা বানায় অলরেডি পাঠিয়ে দিয়েছি, এই কারণে হয়তো নাই। তো এগুলো চলে গেলে আবার নতুন করে স্টক করা হবে, এইভাবেই প্রতিদিন যায়। আর আমাদের ফেল্টগুলো হচ্ছে RFL এর, হ্যাঁ, অরিজিনাল সলিড যে ফেল্টগুলো সেগুলা, এই যে।
আরে ফেলেন না? ওকে ওকে,
এইখানে যার যেরকম প্রয়োজন হয়, যেরকম সাইজ দরকার হয়, ওইভাবে কাটিং হওয়ার পরে ম্যাট্রেসটা তৈরি হবে।
সাইজ দরকার। হুম
তো এইখানে আমাদের একটা ম্যাট্রেস তৈরি হচ্ছে, এইটা একবারে সলিড ম্যাট্রেস বানানো হচ্ছে। এই ম্যাট্রেসটা আমাদের অর্ডার আসছে খুলনা বাগেরহাট থেকে।
হুম
তো ওই ভাই সরাসরি গ্রাম থেকে ঢাকায় চলে আসছে, আমাদের শোরুম ভিজিট করছে, সোফার ফোম কাভার ম্যাট্রেস অর্ডার করছে, আর তার মালটা এখানে বানানো হচ্ছে। তো ওনার হাতে যেহেতু সময় আছে, উনি নিজে দেখা মালটা বানাতে চাচ্ছিল, তাই ওনার আমরা নিয়ে আসছি ফ্যাক্টরিতে। এই যে এইখানে দুইটা ফেল্ট দেওয়া হয়েছে, আর এইখানে একটা 3 ইঞ্চি রিবন দেওয়া হয়েছে।
হুম।
মূল ম্যাট্রেসটা 4 ইঞ্চি, এটার প্রাইস পড়ছে 10,500 টাকা।
আচ্ছা।
মানে এই পাশটা এখন উনি ইয়াং আছে, ওয়াইফ নিয়ে উপরে নরম পাশে ঘুমাবে, যখন আবার বৃদ্ধ হয়ে যাবে তখন এটা ঘুরে দেয় উনি এই শক্ত পাশটা ইউজ করতে পারবে।
হুম।
এটা হচ্ছে আপনার মেরুদণ্ডের জন্য খুবই ভালো। তো এই ভাই যে এত দূর থেকে আসছে, আমরা একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করবো যে উনি সবকিছু আমাদের সার্ভিসটা ঠিকঠাক পাইলো কিনা।
আচ্ছা
হ্যাঁ, আমি খুব সুন্দরভাবে এই তাদের সার্ভিসটা পেয়েছি এবং খুব ভালো মানসম্মত আর কি, আমার খুব পছন্দ হয়েছে এবং আমি নিজে এগুলো দেখে নিজে ইচ্ছে হলে এখানে আসি, নিজে একটু দেখি কীভাবে কি তারা তাদের কতটুকু সত্যতা, কিন্তু আলহামদুলিল্লাহ 100% আর কি সব কিছুই সঠিক এবং খুব সুন্দর আছে, আমার খুব ভালো লাগছে। আমি চলে আসছি, যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা আসতে পারেন, নিজে দেখেন, দেখে তারপর নিজের ইচ্ছে মতন পছন্দ মতন আর কি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ ভাই।
আচ্ছা, ওকে, thank.
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আসলে আমাদের চাহিদা ছিল এইটাই, যাতে কাস্টমারগুলো স্যাটিসফাই জিনিসটা যাতে পায়, এইখানে যার যেই কোয়ালিটি প্রয়োজন সেই কোয়ালিটি যেন এখান থেকে বানায় নিতে পারে ইনশাল্লাহ। তো যারা চান সরাসরি চলে আসবেন, বৈশা থেকে এক কাপ কফি অথবা চা অথবা হচ্ছে ঠান্ডা কিছু খাইতে খাইতে আপনার মালটা বানায় নিয়ে চলে যেতে পারবেন, অথবা অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি পাঠাবো।
আচ্ছা।
এছাড়া কিন্তু আমাদের সবগুলো যে কাপড়ের স্টকগুলো এখানে রাখা আছে, এই যে কালারগুলা, যার যেই কালার প্রয়োজন এইখান থেকে সরাসরি কাইটা কিন্তু বানায় দেওয়া হবে।
হুম হুম।
হ্যাঁ, এই যে রোল হিসাবে এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এছাড়া উপরের গোডাউনে কিন্তু আমাদের মাল অল টাইম রেডি থাকে, অল টাইম রেডি থাকে।
ওকে।
আপনার যেইভাবে বানানোর ইচ্ছা আপনি এইভাবে বানায় নিতে পারবেন। আর আমাদের কাপড় খুবই ভালো মানের কাপড়, এগুলো পেডিং থাকবে 3 লেয়ারের। আর কালারগুলো তো আমরা শোরুম থেকে দেখিয়ে দিছি। তো যার যেটা প্রয়োজন যেখান থেকে ইচ্ছা নিবেন অথবা সরাসরি চলে আসবেন। তো আজকের ভিডিওটা ভাই আর লং করবো না। যারা প্রবাসে আছেন, দীর্ঘ দিন ধরে বিদেশে আছেন, মালয়েশিয়া অথবা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ, ওখান থেকে সরাসরি ভিডিও কল অথবা অডিও কল দিবেন, অথবা আপনার যদি কোনো লোক থাকে তাদের পাঠিয়ে দিবেন। আর হচ্ছে ভিডিও কল অডিও কলের মাধ্যমে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। অনলি 1000 টাকা আমরা অ্যাডভান্স দিব, বাকি টাকা আপনার হাতে মাল পাওয়ার পরে মালটা চেক করে সবকিছু দেখে শুনে বুঝে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।